ছড়িয়ে ছিটিয়ে মাঠে কিন্তু যাচ্ছে খেলোয়াড়রা, দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর আয়োজন। আজকে গ্রীসনগর কিন্তু এই আয়োজনটা করেছে।
সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। তোমার একটা অভিযোগ থাকলে তুমি ভালো করে বলবা যে, স্যার, এটা বিবাহিতা, অবিবাহিতা, তার মানে প্রতি বছরেই ঈদের পরে এই খেলাটা হয়ে থাকে। তো আজকেও তাই এরকমই, মানে আমাদের গ্রামে গতকালকে থেকে মনে হয় যে একটা ঈদের আনন্দ, সবাই একটা এমন একটা অনুভব করতেছে যে একটা ঈদের আনন্দ। ঠিক, খেলাও মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে, আমরা খেলা উপভোগ করতেছি, খেলাও সুন্দর হচ্ছে। তা নিয়ে চিন্তা ভাবনা, আমাদের খেলা, ছেলেদের খেলা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমরা চেষ্টা করব ভবিষ্যতে তাদেরকে আরো উপরে নিয়ে যাওয়ার জন্য এবং গ্রামে একটা মাঠের ব্যবস্থা করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব ইনশাআল্লাহ, যে কোনো একটা মাঠের ব্যবস্থা করা যায় কিনা এবং এদেরকে পরিপূর্ণভাবে সাপোর্ট দিতে পারলে এরা আরো অনেক উপরে যাইতে পারবে। খেলা অত্যন্ত সুন্দর হইতেছে।
প্রতি বছরই ইনশাল্লাহ ঈদ উপলক্ষে এখানে আমরা একটা ফুটবল খেলার আয়োজন করে থাকি। ইনশাল্লাহ আমরা এবারও ঈদের আনন্দ উপভোগ করার জন্য আমরা এই খেলাটি দিয়েছি, গিরিশনগর বিয়াত বনাম আবিয়াত। আসলে আজকে খেলাটি খুব সুন্দর হচ্ছে, আমরা এই খেলাটি সুন্দর অনুভব করতেছি এবং দর্শকবৃন্দ খেলাটি দেখে অনেক মজা পাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করব প্রতি ঈদে যেন এই খেলাটি বাস্তবায়ন রাখতে পারি এবং সামনের দিকে আমাদের যে গ্রামবাসী এবং আমরা সকলে মিলে এই খেলাটিকে আরও আগে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
প্রতি বছরই ঈদের সময় হয় এবং বিগত অনেক বছর ধরে হয়। এই খেলাটার জন্য আমাদের গ্রামের ছেলেপেলেরা, যুবক ছেলেপেলেরা খুবই উৎসাহিত এবং ফার্স্ট টিম এবং সেকেন্ড টিম প্রতি বছরই এই সুন্দরভাবে খেলাটা আয়োজন করে এবং তারা আমাদের যারা মুরব্বীরা আছে, গ্রামের সম্মানিত ব্যক্তিরা, তাদের সাথে আলোচনা করে এই আয়োজনটা করে। তাই এই হিসাবে আমি চাই এই খেলাটা আমাদের মাঝে আরও দীর্ঘদিন থাকুক, সবসময় থাকুক এবং এই খেলোয়াড়দের জন্য, তাদের first team, second টিমের জন্য আমি আমাদের গ্রামবাসীকে নিয়ে, হ্যাঁ, কমিটিকে নিয়ে চেষ্টা করব সর্বোচ্চ তাদেরকে উপজেলা পর্যায়ে সর্বোচ্চ সরকারি সহযোগিতা ক্রীড়া সম্পাদককে তাদের জন্য করার জন্য। এবং আমাদের এই খেলা খুবই সুন্দর হচ্ছে এবং বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন পর্যটকরা আসছে ও উপভোগ করতেছে, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে।
আমাদের এই গ্রামের ছেলেরা আজকে বিবাহিত বনাম অবিবাহিত দুটি দলের মাধ্যমে এই খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা তাদেরকে উৎসাহিত দিয়ে থাকি যে খেলাধুলা করলে ছেলেদের মন ভালো থাকে, অন্য নেশামুক্ত থেকে নেশাগ্রস্ত থেকে এরা বিরত থাকে। খেলার দিকে আগ্রহ থাকলে সমাজে সব দিকে ছেলেপেলে ভালো থাকে। এই জন্য আমরা তাদেরকে, তারা আমাদের গ্রামের ছেলেরা বাইরে যায়ও খেলে, দূর দূরান্ত যায়ও খেলে। মোশাররফ আছে, রমজান আছে, তাদের নেতৃত্বে যে আমাদের গ্রামের ছেলেরা বাইরেও খেলে আসে বা প্রাইজও নিয়ে আসছে, অনেক জায়গা থেকে প্রাইজ নিয়ে আসছে।
প্রত্যেক বছরই খেলা চলে। প্রত্যেক বছর এরা ঈদের পরে 2, 4, 5 দিন, 10 দিন পরে একটা খেলা খেলে, খুব ভালোই লাগে। খেলাধুলা হইছে আনন্দের বিষয়। ছেলেরা যারা আছে সবাই যাতে সুন্দরভাবে খেলাধুলা করে বা বিভিন্ন জায়গার থেকে আয়োজিত লোকজন আসছে খেলা দেখার জন্য, বিভিন্ন লোকজন মাশাআল্লাহ বহুত অনেকেই হইছে। এই জন্য খেলা খুব সুন্দর চলতেছে। ভবিষ্যতে এরা যেন সুন্দরভাবে খেলতে পারে। আর এদের মাঠ নেই, এরা মাঠের সবাই মিলিত ভাবে যদি একটা মাঠের ব্যবস্থা করে তাহলে খুব সুন্দর হবে আর কি।
আমাদের গ্রামে গ্রীসনগর বিবাহিত আর অবিবাহিত আজকে নগরের যে বর্তমান যে এই ম্যাচটি আমাদের, আমি অনেকদিন পরে আসছি। আর আমাদের এলাকার যুব সমাজের উপলক্ষে আমরা এই টুর্নামেন্ট উপস্থিত করি মাদক থেকে দূরে থাকার জন্য খেলাধুলা নিয়ে আসিরা, খেলাধুলার জন্য খেলাধুলা রাখি, ইনপাস করি সবসময় বাইরে থেকে, যেমন আমার ছোটো ভাই বাদার কোনো খারাপ নিশ্চিত না যায়।